দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
দুই দাঁত, দুই দাঁত, এত বড় ইয়া গরু তো কেবল দুই না দাঁত গায়ে পাওনি।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব।
দুধ কত 17-18।
আর আমরা দেখছিলাম চমৎকার
দুধের লাইনটা ভালো আছে, দুধের লাইন
দুধের লাইন ক্লিয়ার।
দুধের লাইন,
দুধ কমা পড়ে যাও,
দুধের চাপ বেশি হয়েছে তো, দুধের চাপ বেশি হয়েছে কারণে, হ্যাঁ চাপ বেশি হয়ে গেছে।
চাপ বেশি হয়েছে। দাঁত করা মাজান দুই দাঁত।
দাঁত দুই দাঁত ভাই।
বাচ্চা কোনটা?
বাচ্চাই সামনে আছে ভাই,
এই যে দেখে আসি আমরা একটু বাচ্চাটা।
এটা বাচ্চা, ওইটা
এটা বাচ্চা, এই যে এইটা বাচ্চা,
বাচ্চা বেটা।
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
এটা বাচ্চা কতদিনের বাচ্চা?
এটা বাচ্চার বয়স হলো 70, এই এক মাসে একটু কম হবে।
এক মাসের একটু কম হবে, এক মাসের একটু কম হবে।
এক মাসের একটু কম হবে।
দুই দাঁত গরু, গরুটা খাওয়া শুকনা কেন তো?
কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 240,
বেচা কত?
বেচা কিনা বাজার লাগিয়ে দেন না, 200-র ভিতর হলে বেচার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, 200-এর ভিতরে হলে বেচা কিনা করবে উনি। আমরা দেখছিলাম বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে
না দাঁতই সমান হয়নি এখনো।
তোতা ভাইকে।
দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
গরু শান্ত আছে?
গরু শান্ত,
ছেড়ে দাও যা।
চারটা বার চার পাকে গরু দেখছেন না গরু কি অবস্থা আছে।
এক টানে কটা হবে? এক টানে, এক
একটা 12 হবে,
একটা না 12 হবে।
টানে 12।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, এই যে এইমাত্র আসলাম, এই যে কেনাকাটা শুরু করবো আর কি ইনশাল্লাহ।
কি অবস্থা বলুন তো আজকে? হ্যাঁ আচ্ছা,
এটাই প্রথম দেখলাম। গরু দুই দাঁত, গরু ভালো,
গরু ভালো, বেশ সুন্দর।
উঁচা লম্বায় ভালো আছে, হাইটে ভালো আছে, গরু, গরুর তলার মান ভালো আছে, তলা তো আরো হতো।
আরো হতো।
আরে ডাইরেক্ট গারস্থের বাড়িতে করে নিয়ে আসা।
ডাইরেক্ট গৃহস্থ বাড়িতে নিয়ে এলেন।
কত বলেছেন আপনি ভাই?
হ্যাঁ বলি নাই, কথা বলতেছি ভাই।
কত বলছেন? ও আচ্ছা আচ্ছা,
কত দাম এটা?
ওই ভাইয়ের কাছে যাও।
হ্যাঁ ওই জিয়া ভাইয়ের কাছে। হ্যাঁ কত ভাই জিয়া ভাই? হ্যাঁ কত সালে গরু বেচা? ছোট কাছে বেচা কিনা দাম। হ্যাঁ 200 ভাই। হ্যাঁ 200 ভাই বর্তমান বাজার হিসাবে 200 ভাঙি গরু ভাই।
কি বাজার হলে বেচতে হবে না?
হতে পারে, কোন আপনার দাম যেটা সেটাই বলেন।
হ্যাঁ আপনি চান আগে?
কোন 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 আপনি কোন 20,000 দিয়ে দেন।
হ্যাঁ 200 ভাঙে চান আপনি? আপনি চান আগে? হ্যাঁ 200 ভাঙে, 200
আরে আপনাকে বলতে হবে না?
কোন আপনি কোন
আমি 200 ভাঙে চাতে কইছি আগে।
না না, আপনাকে বলতে হবে।
200 ভাঙে যদি চান তাহলে আমি বলবো, আর যদি আপনি না চান
কোন আগে?
আরে আপনাকে তো অধিক।
তাহলে আমি বলবো না। তাহলে বেকার আপনার মন খারাপ করে, আপনি মন খারাপ করবেন, ওই কথা আমি বলবো না।
না না না, মন খারাপ কিসের?
আপনি 200 ভাঙে, 200 ভাঙে যদি বলতে বলেন আমি অনুমতি দিলে আমি বলবো, না হলে বলবো না।
দশজন দাম করবে আপনি কোন, আমি অনুমতি দিলাম কোন বড় ভাই।
অনুমতি দিলেন আমি 75 দেবো ভাই।
হ্যাঁ কোন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
75।
ঠিক আছে, ঠিক আছে।
80 একটু ভাঙে দিবেন? হ্যাঁ 80 একটু সামান্য একটু।
দেখি ভাই দেখি।
হ্যাঁ
দেখিয়ে না আপনি না দেখেন না।
80 হলে দিবেন?
না
হ্যাঁ
হচ্ছে বাচ্চা,
এটা এটা কোনটার বাচ্চা চাচা? এটা আর বয়স কি বাবা এটা?
6 দাঁত বেটা বাচ্চা,
হ্যাঁ 6 দাঁত বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা বাবা?
6 দাঁত বেটা বাচ্চা।
10-12 দিন। দুধ কতখানি চাচা? দুধ 10টা আছে,
10টা আছে, 2টা নাই,
দুইটা নে 10টা। একবারে কতখানি কাকা? একবারে হয় 7টা, একবারে 7টা, আর একবারে হলো 3টা, 10টা।
একবার হয়েছে 7টা,
টোটালে 8 কেজি হতে পারে দিনে নাকি?
8 কেজি হবে।
হ্যাঁ 8 কেজি হবে না দিনে? 7টা 3টে 10টা তো আপনি করেন, আমি তো আমার হিসাবে। কলাটা কলাটা
তলা দেখা শেষ।
আমাদের ক্যানভাস করবে রাখি। দাম কত বাবা? দাম 1.5 লাখ টাকা। 1.5 লাখ। বেচা কেনা দাম কত? ছোট করে দাম কত বেচা কেনা? হ্যাঁ
তোমরা তো গরু কিনবে না নিলে তো তোমরা আইছেন হলো ভিডিও।
কত বলছেন?
এটা 1,20,000 বললাম।
1,20,000।
হুম
চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ মানসম্মত।
দুধ কটা মোট? দুধ কটা মোট? দেখো বাচ্চা কয়দিন? আজ 20 দিন। এখন মোট দুধ কটা হবে? 12 10 কি একবার না দুবার? দুইবারের দুধ কতখানি সেটা
বাট ভালো আছে না? কয় দাঁত? কয় দাঁত?
দুধ দাঁতেই নেই এখন না।
দাঁতে নাই। কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, সেই 1 নম্বর বাচ্চা একবার।
দুধ কয় কেজি বলছে?
দুধ বলতে 13-14 বলতেছে।
13-14।
বাচ্চা ভিআইপি বাচ্চা, গরু বড় হবে।
বাচ্চা ভিআইপি বাচ্চা।
একদিন এখন দাঁতই পড়েনি আর এখন দাঁতই এক বছর নেই।
হবে না তো সেই
সেই চামচুচা ঠিক আছে তো, সব ক্লিয়ার।
কোনো সমস্যা নেই।
দুধের লাইন ঠিক আছে, লাইন ঠিক আছে।
বাচ্চাটাও ভালো, গাইও সুন্দর।
বাচ্চা দেখ 20 দিনের বাচ্চা বলছে
20 দিনের বাচ্চা।
হ্যাঁ আচ্ছা 20 দিন
কত চাইছেন চাচা?
ওনারা
দাম চাইছি 70, 2,70,000 চাইছি।
হ্যাঁ, লাস্ট কত?
লাস্ট এখন তারা বলবে
আচ্ছা,
200 ভাঙে না বেচা কেনা করবে।
200 দিলে হবে না বাবা, ভাঙে কেন 200 দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, ভাঙ্গে হচ্ছে না,
মানে 200 হলে হবে তোমার মানে মনের ইচ্ছা এটা নাকি?
200 দিয়ে হচ্ছে না, দাম করছে না, না না দাম করতেছে।
হ্যাঁ
আপনারা বলেন, আপনারা কত দিবেন দাম বলেন কাস্টমার।
হ্যাঁ 200 ভাঙে আনা নেন ভাই।
আচ্ছা দেখ হবে না, 200 দিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ 200 হলে হবে
200 ভাঙ্গে। দর্শক শুনছিলেন,
এত ভদ্র যদি কোন যে আমি এই মুখে গাড়িটা দেবো, এই মুখে মুখটা কিন্তু থামো, বুঝছেন?
না, ঠিক আছে।
এইটা ভদ্র কম আছে দেখেন, এলা ব্যাপারী হারে গরু নয়, ওটা এক মানুষ উঁচা হয়ে গেছে।
এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা
হ্যাঁ, এটা বাচ্চা, ওটা বাচ্চা বাবা,
বাচ্চা ছাড়া দিয়ে দিচ্ছেন ভাই, এত শান্ত বাচ্চা।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
এটা বয়স কি? এটার বয়স?
বয়স কেবল দাঁত হচ্ছে, দুটা দাঁত।
ও কেবল 2 দাঁত হচ্ছে।
কেবল 2 দাঁত হচ্ছে,
আরে তোলা ছাড়া নাই, বান্ধা নাই।
দুধ কতখানি হয়? দুধ
দুধ দুবারে 12 কেজি।
দুইবারে 12।
দুবার 12 কেজি দুধ।
40 চাই লাস্টে, 32 হলে দিবে গরু।
আপনি কত? 32, 132। দর্শক শুনছিলেন, 132।
8 কেজি জেনুইন দুধ পাবে, 8 কেজি, 8 কেজি পাবে, 8 কেজি পাবে।
8 কেজি পাবে।
অরিজিনাল দেখ।
কি বাচ্চা এটা?
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর।
ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
16 দিন হচ্ছে ভাই।
16 দিন হচ্ছে,
মাত্র 16 দিন। বাচ্চা দেখে তো মনে হচ্ছে যে মনে হয় 20 দিন পার হয়ে গেছে।
16 দিনের বাচ্চা,
হাই ফাই বাচ্চা।
2 দাঁত,
এ ভাই ঠেলবা না গোলায়, যেড়ে খুশি সেড়ে জানিস। ভাই আপনার কাছে 30 দাম, মানুষের কাছে 270 80।
230, 200 ভাঙে চলো,
দেখি দাদা
ভাঙে স্যার।
80 85 দেবেন না,
দুধ কত একবারে লিগাল দুধ
10 লিটার
10 10, তো 10 লিটার দুধের গরু অত দাম চাইলে না।
10।
চমৎকার এক গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা গরুর দাম বেশি চাই।
কত বলছেন আপনি?
আমি 200 ভাঙতে বলেছি, 165-70-এর গরু এটা।
165-70 আমরা দেখছিলাম।
এটা বয়স কি ভাই?
ভাই 6 থেকে কানে উঠতেছে ভাই।
6 দাঁত থেকে কানে উঠতেছে। বাচ্চা কোনটা? বাচ্চা
কিচ্ছু না ভাই, এই বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা,
বাচ্চা কোনটা?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। কয়দিনের বাচ্চা?
ভাই কেবল 8 দিন হচ্ছে ভাই।
কেবল 8 দিন।
কেবল 8 দিন হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই দুবারে 16-17 পাবেন ভাই।
দুধ কতখানি হয়?
হ্যাঁ নতুন দেখেন, ভালো করে দেখেন, এটা সিন্ধি ভাই, সিন্ধি, সিন্ধি এটা।
কি জাত এটা? এটা সিন্ধি জাত, সিন্ধি।
হ্যাঁ
দুধ কি 14 হবে?
14 না ভাই, 16-17 না হলে দুধ গরু ঘুরে নেবো।
16-17 না হলে গরু ফেরত।
হ্যাঁ
আচ্ছা,
আমি বলতেছি 14-15 হলে যথেষ্ট।
আচ্ছা ভাই।
14-15 যদি হয় তাহলে যথেষ্ট। দাম
ভাই দাম চাওয়া দাম 2,20,000 ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা কেনা দাম কি?
কোন ভাই?
60 ভাঙে একটু কিছু হবে?
আচ্ছা ভাই, ভালো বলেছেন ভাই।
হ্যাঁ, 60 হলে হবে?
না ভাই না।
60
60 হলে হবে না? কেন ভাই, গরু তো দাম বলেছি, ঠিক মতো দামই তো বলেছি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমাদের ভর্তা হচ্ছে না তো,
হ্যাঁ, বেচা কেনা কি দাম একবারে যে এটা হলে বেচবো?
একদম 90,000 হলে বেচবো দাদা।
90,
90 না, অত 90-এর গরু এটা নয় এখন। হ্যাঁ, গরু তো বয়স তো জোয়ান হয়ে যাচ্ছে প্রায়।
বয়স তো জয়েন হয়ে যাচ্ছে
তলা ভালো, তলা ঠিক আছে।
গরু দেখেন আগে।
বাচ্চাটা একটু ছোট আছে বাচ্চা।
বাচ্চাটা। আচ্ছা তোতা ভাই কোথায় যাবে আজকে এগুলো?
এগুলো চান্দাই কোনা ভাই,
চান্দাই কোন। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেজন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।